সারা বাংলার মানুষ পথে নেমেছে আরজিকর কাণ্ডের বিচার চেয়ে। 14ই আগস্ট রাত্রে টলিপাড়ার অনেককেই দেখা যায় নারীর রাত দখলে সামিল হতে। এদিন আরজিকর কাণ্ডের বিচার চেয়ে পথে নামল গোটা টলিউড। টেকনিশিয়ান স্টুডিওতে জমা হয় সকলে, আর সেখান থেকেই শুরু হয় যাত্রা। অভিনেতা, অভিনেত্রী, টেকনিশিয়ান এবং বিনোদন জগতের সাথে জুড়ে থাকা বহু মানুষ সামিল হয়। সামনে থেকে নেতৃত্ব দিতে দেখা যায় আবির চট্টোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, পাওলি দাম, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, অঙ্কুশ হাজরা এবং আরও অনেককে। এদিন আচমকাই মৃত্যু হয় পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়ের মায়ের। মায়ের শেষকৃত্য সেরে প্রতিবাদ মিছিলে যোগ দেন কৌশিক গঙ্গোপাধ্যায়, চূর্ণী গঙ্গোপাধ্যায় এবং সঙ্গে ছিলেন তাদের ছেলে উজান গঙ্গোপাধ্যায়ও। এই প্রতিবাদে টলিপাড়ার যে শিল্পীরা স্বতঃস্ফূর্তভাবে যোগ দিয়েছেন তাদের মধ্যেও রাজনৈতিক নাকি অরাজনৈতিক তা নিয়ে প্রশ্ন উঠেছে বারংবার। তবে সব কিছুকে দূরে ঠেলে সকলে এক জায়গায় হয়ে একটাই দাবি, সব অভয়ার বিচার চাই।